বাইক বা স্কুটি সার্ভিসিং করাবেন ভাবছেন, কোথায় করাবেন? এখন ভাবনা আপনাদের হাতের মুঠোয়। কোচবিহার শহরের খাগড়াবাড়ি এলাকায় নাট্য সংঘের পাশেই গড়ে উঠেছে অত্যাধুনিক প্রযুক্তি স্মার্ট গ্যারেজ। মাত্র নিরানব্বই টাকায় বাইক বা স্কুটি আপনারা সার্ভিস করার সুযোগ পাবেন। এছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে এই স্মার্ট গ্যারেজে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো এবার কোচবিহারেও গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল এই স্মার্ট গ্যারেজের। শুধুমাত্র নিরানব্বই টাকার মাধ্যমে বাইক বা স্কুটি সার্ভিস সহ একাধিক সুযোগ সুবিধা নিতে আজই চলে আসুন স্মার্ট গ্যারেজে।
এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে সুপার। এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম রত্নাসীন অনলাইন সার্ভিসেস প্রাইভেট লিমিটেড। তো আমাদের এই কোম্পানি হচ্ছে মানে স্মার্ট গ্যারেজ আজ আমাদের অল ওভার ইন্ডিয়াতে দুশো প্লাস, আর আমার আজ ওয়েস্ট বেঙ্গলে প্রায় টোয়েন্টি প্লাস ফ্র্যাঞ্চাইজি আছে। তো আমাদের এখানে এই স্মার্ট গ্যারেজের অ্যাকচুয়ালি মূল এটা হচ্ছে যে এখনকার যে যত বিএস সিক্স বিএস সেভেন গাড়িগুলো যে লঞ্চ করেছে, তা সেগুলো রোড সাইড যত মেকানিক আছে তাদের তারা ঠিক রিপেয়ার হয় না বা তাদের কাছে সেই বেটার ইকুইপমেন্ট নেই। তো সেই কারণে এখন আমাদের এই যে স্মার্ট গ্যারেজ আছে, যেটা অথরাইজ সার্ভিস সেন্টারে যা যা ফেসিলিটি আছে সেম ফেসিলিটি আমাদের এই স্মার্ট গ্যারেজে পাওয়া যায়। যেখানে ধরে রাখুন আপনার নাইনটি নাইন থেকে আমাদের সার্ভিস শুরু হয়, এখানে বেটার ইকুইপমেন্ট আছে, আমাদের কোম্পানির নিজস্ব পার্টস আছে, পার্টসের উপর আপনার থ্রি মান্থের আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন। এবার নাইনটি নাইন থেকে আপনার সার্ভিস আছে, তারপর আপনার ইন্স্যুরেন্সেরও আপনি ক্যাশলেসের পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমাদের যা যা ফেসিলিটি একটা অথরাইজ সার্ভিস সেন্টার সেম হচ্ছে এই স্মার্ট গ্যারেজে আপনারা সেই ফেসিলিটিটা পেয়ে যাবেন।
খালি নিরানব্বই টাকায় যে সার্ভিস, সেটা কি প্রথমবার আসলেই নাইনটি নাইন না পরের?
প্রথমবারে আমাদের নাইনটি নাইনের মধ্যে থাকছে ওয়াশিং থাকছে, পুরো গাড়ির হেলথ চেক আপ হচ্ছে থাকে, আপনার ফিল্টার ফিল্টারটা ওয়াশিং হয়, তারপর আপনার মোবিল চেঞ্জিং হয়, ঠিক আছে, আর আপনার পলিশ, এগুলো নাইনটি নাইনের মধ্যে পেয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পৃথ্বী শর্মা।
বলবো, উম, সবার আগে আমি দর্শনার্থীদের সবাইকে নমস্কার জানাচ্ছি। আমরা বলতে চাই, এখনকার অ্যাকচুয়ালি অনেক মানুষই চায় নতুন কিছু বিজনেস মডেল করতে। এখনকার মার্কেটে হচ্ছে প্রচণ্ড কম্পিটিশন মার্কেট, যেখানে সবাই চায় এমন কিছু বিজনেস করতে যে বিজনেসে তারা যাতে কিছু ভালো কিছু আর্নিং করতে পারে। তো সেই কারণে আমাদের কোম্পানি একটা এই নতুন বিজনেস মডেল নিয়ে এসেছে স্মার্ট গ্যারেজ, যেটা এখন আপনারা সমস্ত ডিস্ট্রিক্টে বলুন, যে কোনো পঞ্চায়েত লেভেলে অঞ্চলেও আপনারা এই মডেলের বিজনেসটা করতে পারেন, যার জন্য হয়তো একটা পাঁচশো থেকে ছশো স্কোয়ার ফিটের মতো একটা জায়গা লাগবে। তো এই বিজনেস মডেলটা হচ্ছে এখন যে মডেলটার কোনো কম্পিটিশন হয়তো বলতে গেলে নেই, ঠিক আছে। এখনকার কি হচ্ছে, যত বিএস সিক্স বিএস সেভেন গাড়ি, যত গাড়ি আপডেট হচ্ছে, তো এখন আগেকার মানুষ বা যত বাইক রাইডাররা ছিল তারা আগে ছিল সব রোড সাইড মেকানিকের উপর ডিপেন্ড করছিল। তো এখন রোড সাইড মেকানিকরা তারা হচ্ছে তারাও ট্রেন্ড নয়, যে কারণে বিএস সিক্স বিএস সেভেন গাড়ি তারা টোটাল রিপেয়ার ঠিকঠাকভাবে করতে পারে না। তা এখন এই মডেলের বিজনেসটা আমাদের কোম্পানি নিয়ে এসছে, যেখানে আমরা সমস্ত রকম মেকানিক থেকে সমস্ত কিছু আহ, নতুনত্ব ইকুইপমেন্ট সমস্ত কিছু প্রোভাইড আমরা করি। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন যেরকম ব্র্যান্ডিং সাজানো আছে, সমস্ত ইকুইপমেন্ট সেট আর যা যা ইনস্টলেশন সমস্ত আমাদের কোম্পানির থেকেই করা হয়। তো এই বিজনেসটার আমাদের পাঁচশো থেকে ছশো স্কোয়ার মিটার মতো একটা জায়গা লাগে, যেটা আপনি কোনো মিউনিসিপ্যালিটি এরিয়া হোক, আপনার ডিস্ট্রিক্টের কোনো পঞ্চায়েত এরিয়া হোক, সেখানেও আপনি এই মডেলের বিজনেসটা করতে পারেন। কোভিডের পর এখনকার অ্যাকচুয়ালি আপনারা যেটা জানেন যে কোভিডের পর যে বাইকের সংখ্যা এখন প্রচুর বেড়ে গেছে। এখন এক একটা আপনার যদি ডিস্ট্রিক্ট বলুন, পঞ্চায়েত আন্ডারেই বলুন, যেখানে এখন বাইক যদি আপনি মনে করেন সেখানে লাখ লাখ বাইকের পরিমাণ হয়েছে, কিন্তু সেই আন্দাজে এখন কিন্তু সার্ভিস সেন্টার নেই। আজ আপনি একটা আহ, পঞ্চায়েতের দিকে যান, যারা বাইক যারা চালাচ্ছে তাদের হয়তো সার্ভিস সেন্টারের জন্য অনেক দূর যেতে হয়। এবার সার্ভিস সেন্টারে গেলেও তারা যে আজকে সার্ভিসে বাইক দেবে সেইটা সে একদিনে পাবে তাও না, তার জন্য তাদেরকে হয়তো একদিন দুদিন তিন দিনে সেটাও সময় লাগে। তা বাইক হচ্ছে মানুষের একটা কাজের জিনিস, যেটা মানুষের সচরাচর যে কোনো কাজের মানুষের বাইকের প্রয়োজন। তো সেই বাইকটা যদি এখন সার্ভিস সেন্টারে দিয়ে দু তিন দিন যদি সময় লাগে, তো সেটা এখন হচ্ছে যে কোনো বাইক রাইডারের জন্য একটা প্রবলেম। তো এই হচ্ছে আমাদের একটা নতুন যে বিজনেস মডেলটা এসছে, যে স্মার্ট গ্যারেজ, যেখানে আমাদের সমস্ত রকম, যেটা বলুন হিরো বলুন, হন্ডা বলুন, ইয়ামা, সুজুকি, সমস্ত গাড়িরই সার্ভিস হয়, কিন্তু অথরাইজ সার্ভিস সেন্টারে যে কস্ট তার থেকে আপনি এখানে কমে পেয়ে যাবেন। প্লাস এখানে ইন্স্যুরেন্সের সমস্ত ব্যবস্থা আপনি পেয়ে যাবেন, যে ইন্স্যুরেন্স ক্লেম সেটাও আছে, রোড সাইড অ্যাসিস্টেরও ব্যবস্থা আছে।
তা এখন এই বিজনেসটা হচ্ছে আপনি যদি করেন, এটা হচ্ছে পুরো ক্যাশ বিজনেস। যে বিজনেস এখনকার আপনি যে কোনো বিজনেসে একটা মানুষ চায় যে আমি একটা বিজনেস করব, যে আমি ইনভেস্টমেন্ট করব, আমার সেই ইনভেস্টমেন্টটা কত তাড়াতাড়ি রিকভারি হবে। তো এখন আপনি যে কোনো একটা বিজনেস আপনি যদি নিতে যান, করতে যান, তো আজকাল আছে অনেক বিজনেস, কিন্তু তার জন্য কম্পিটিশন মার্কেট প্রচুর। কিন্তু এই বিজনেস মডেলের আপনি কিন্তু কম্পিটিশনটা খুবই কম। কেন কি আপনি যদি দেখতে চান, আপনি নিজের এরিয়াতেও দেখতে পারেন যে এরকম নতুন যে এই স্মার্ট গ্যারেজ, এই মডেলের বিজনেস কিন্তু নেই। এক হতো আপনার গাড়ির প্রবলেম হলো, এক হচ্ছে আপনার অথরাইজ সার্ভিস সেন্টার, না হলে আপনার রোড সাইড কোনো মেকানিক। এই দুটোর উপরই আপনাকে ডিপেন্ড করতে হবে। নাহলে আপনাকে মিডিলের এই যে স্মার্ট গ্যারেজ, সেরকম কিন্তু কোনো স্মার্ট গ্যারেজ বিজনেস মডেল নেই, যেটা আমাদের কোম্পানি এই স্মার্ট গ্যারেজ বিজনেস মডেলটা নিয়ে এসেছে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।